বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি মারাত্মক ধরনের আমল নিয়ে হাজির হয়েছি। ডিম দিয়ে কিভাবে শত্রুকে দমন করবেন এই আমলটি আজকে আমি শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস কোরআনী আমলের এই কিতাবটি Jabale Nur থেকে প্রকাশিত হয়েছে। আপনারা এটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। কিভাবে ডিম দিয়ে শত্রুকে ধ্বংস করবেন সূরা লাহাব পাঠ করে এই নিয়মটি এখন বলে দিচ্ছি। শত্রু যদি আপনার ক্ষতি করতেই থাকে এবং কোনোভাবে যদি তাকে থামানো না পারেন, সেক্ষেত্রে ডিম দিয়ে সূরা লাহাবের আমল করলে শত্রু চিরতরে তাবাহি বরবাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলের আগে একটি সাদা ডিম এবং একটি কালো কালির মার্কার কলম নেবেন। অজু করে যায় নামাজে কিবলামুখী হয়ে বসে শত্রু দমনের নিয়ত করবেন। ডিম অবশ্যই সাদা হতে হবে, অন্য রঙের ডিম হলে হবে না। শুরুতে একবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন, এরপর বিসমিল্লাহির রহমানির রাহিম সহ সূরা লাহাব পাঠ করবেন এবং শত্রুর চেহারা কল্পনা করে শত্রু আপনার যে ক্ষতি করছে সে সব স্মরণ করে ডিমের উপরে মার্কার কলম দিয়ে ক্রস চিহ্ন দিবেন। এরপর আবার বিসমিল্লাহির রহমানির রাহিম সহ সূরা লাহাব পাঠ করবেন এবং শত্রুর চেহারা কল্পনা করে ডিমের উপর মার্কার কলম দিয়ে ক্রস চিহ্ন দিবেন। এই নিয়মে সূরা লাহাব পাঠ করতে থাকবেন এবং ডিমের উপর ক্রস চিহ্ন দিতে থাকবেন। এভাবে পুরো ডিমে ক্রস চিহ্ন দেওয়া হলে 7 বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে বলে রাখা ভালো যে ক্রস চিহ্ন যতগুলো দিতে পারবেন একটা ডিমে ততগুলো নিয়ে দিতে হবে এবং অতবারই সূরা লাহাব পাঠ করতে হবে। এরপর ডিমটি জোরে জোরে ঝাঁকিয়ে নেবেন এবং উঁচু কোনো জায়গায় ছুঁড়ে মারবেন, যেখানে মানুষের পা পড়ে না এমন উঁচু স্থানে ফেলে দিবেন। এটি হতে পারে কোনো বিল্ডিংয়ের ছাদে বা দোতলা তিনতলা বিল্ডিংয়ের ছাদে, যেখানে কেউ ওঠে না এবং কারো পায়ের তলে এটা পড়বে না।
আপনি জোরে ওই উঁচু ছাদে ফেলে দেবেন এবং এরপর আল্লাহর কাছে শত্রু দমনের জন্য, শত্রুর শত্রুতা থেকে বাঁচার জন্য, শত্রুকে তাবাহি বরবাদ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে করুণ কণ্ঠে বিনীতভাবে সাহায্য প্রার্থনা করবেন। ইনশাল্লাহ শত্রু চিরদিনের জন্য দমন হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সে আপনার সাথে শত্রুতা জীবনেও আর করতে আসবে না এবং সে নিজেই নিজের জীবন নিয়ে খুব পেরেশান হয়রান হয়ে যাবে। বিভিন্ন দিক থেকে সে নাজেহাল অবস্থায় পড়ে যাবে এবং সে খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাজায়েজ উদ্দেশ্যে আমল করবেন না।